আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। ঐতিহাসিক হাট তিলকপুর, বিখ্যাত আলুর হাট তিলকপুর থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার ভোর থেকেই কেনাকাটা শুরু হয়েছে আলু। আলুর মৌসুম শেষের পথে হলেও এখনও প্রচুর আলু আমদানি হচ্ছে তিলকপুর হাটে। চলুন সরাসরি কথা বলি কৃষকের সঙ্গে। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তবে আজ সর্বনিম্ন দামে কেনাকাটা হয়েছে তিলকপুর হাটে আলু। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি আলু নিয়ে আসছেন চাচা হাটে?
দেশি, বিলাসবাড়ি।
দেশি বিলাসবাড়ির। কত মন নিয়ে আসছেন?
দুই মন।
দুই মন। কত করে মন দিলেন?
চারশো চল্লিশ।
চারশো বড় সাইজ না ছোট সাইজ?
চল্লিশ। বড় সাইজ।
বড় সাইজ।
হ্যাঁ
আজকে দাম কি খুবই কম?
হ্যাঁ, এত দাম কম।
ধন্যবাদ চাচা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হাটে কি নিয়ে আলু নিয়ে আসছেন চাচা?
রোমানা,
রোমানা, ভুটান যাকে বলে।
ভুটান।
কত মন নিয়ে আসছেন চাচা?
আমি প্রতিদিন আনি, আজকে আনিছি কয় মন হয়েছে ওটা নয় বস্তা, এখনো টোটাল করা হয়নি।
কত দাম দিলেন?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ,
আজকে তো বাজার একটু খারাপ। আরো বাড়িতে আরো আলুর কি রাখছেন চাচা?
খারাপ। হ্যাঁ আছে, আরও আছে।
কত মন আছে?
তবে দেড়শো দুইশো মন।
দেড়শো দুইশো মন।
হ্যাঁ,
তো বাড়িতে কি আলু ভালো আছে না আলু পচা টচা ধরছে?
পচা ধরছে।
পচা ধরছে।
হ্যাঁ, এখন
কত কত বিঘা লাগাইছিলেন চাচা?
সাড়ে নয় বিঘা।
সাড়ে নয় বিঘা।
হ্যাঁ,
ওরে বাবা, তো সব মিলিয়ে আলুতে কেমন লস হলো আপনার? লস হলো না লাভ হলো?
লস,
লস।
আলু খরচের টাকা
আচ্ছা চাচা, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন। কি আলু নিয়ে আসছেন চাচা হাটে?
কি
স্টিক। কত করে মন দিলেন?
এখন হয়নি, তিরিশটা বাজার চলতেছে, এখন কি হবে?
তিনশো তিরিশ।
হ্যাঁ
কত মন নিয়ে আসছেন?
হ্যাঁ, ওজন করা হয়নি।
ওজন করা হয়নি। কয় বস্তা হবে?
নয় বস্তা।
নয় বস্তা। বাড়িতে কি আরো স্টিক আলু আছে আপনার?
না, নাই।
ও আর নাই। ধন্যবাদ চাচা। এখনো তিলকপুর হাটে সব জাতের আলু আমদানি হচ্ছে, কিন্তু আলুর কালারটা হয়ে গেছে নষ্ট, একটু কালচে ধরনের হয়ে গেছে। বেশি দিন রাখার জন্য আলুর কালারটা নষ্ট হয়েছে আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই কি আলু নিয়ে আসছেন?
আটা বিক্রি ভাই,
ফাটা পাকড়ি। ভাই বাজার কেমন ভাই আজকে?
ওই সাড়ে তিনশো করছে।
সাড়ে তিনশো।
হ্যাঁ,
গত হাটে কেমন দাম ছিল ভাই?
চারশো টাকা ছিল।
চারশো টাকা ছিল। কত মন নিয়ে আসছেন?
মন তিন তিন মূল্যে আছে।
মন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি আলু নিয়ে আসছেন চাচা?
বট।
বট বড় সাইজ না ছোট?
মাঝারি।
বিচুন বিচুন বিশ সাইজ। কত করে মন চাচ্ছে আজকে?
সাড়ে চারশো করছে।
সাড়ে চারশো করছে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
চাচা আপনার বাসা কোথায়?
কাল্লাগাড়ি,
কাল্লাগাড়ি। কি আলু নিয়ে আসছেন চাচা?
ফাটা বাগড়ি,
ফাটা বাকরি, বড় সাইজ।
বড় সাইজ,
কত করে মন বিক্রয় করলেন?
চারশো তিনশো ষাট।
তিনশো ষাট। আজ বাজার বেশি না কম?
কম।
কম। কত মন নিয়ে আসছিলেন?
এ পাঁচ ছয় মন হবে।
পাঁচ ছয় মন। বাড়ি থেকে আরো আলু রাখছেন?
আছে, আরো বিশ তিরিশ মন আছে।
কত মন আছে? ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
চাচা বাসা কোথায় আপনার?
বাসা নেমাই দিকে,
নিমাই দিঘি। কি আলু নিয়ে আসছেন চাচা?
ভুটান,
ভুটান। কত মন নিয়ে আসছেন?
পনেরো মন।
পনেরো মন। বাড়িতে আরো আলু রাখছেন কি চাচা?
হ্যাঁ আছে, আরও আছে,
কত মন আছে?
এখন ষাট সত্তর মন হবে।
আলু কি ভালো আছে না পছন্দ ধরছে?
হুম,
আলু ভালো আছে নাকি পছন্দ ধরছে?
না ভালো আছে, আলু ভালো আছে।
ভালো আছে। আজ কত করে মন দিলেন?
হ্যাঁ,
কত করে মন বিক্রয় করলেন আজকে?
চল্লিশ, তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন ভাই হাটে?
ভাই বিলাসবাড়ির দেশি আলু ভাই,
বিলাস ভাই দেশি আলু। কত করে মন চলছে আজ?
পাঁচশো সাড়ে পাঁচশো
পাঁচশো সাড়ে পাঁচশো। কত মন নিয়ে আসছেন?
আনিছি আপনার, আজকে বেশি আনিনি ভাই, অল্প একটু আনি আনিছি।
বাড়িতে আরো আলু আছে কি?
হ্যাঁ,
কত মন আছে ভাই?
প্রায় শোডারেক।
ছটারেক। এত আলু কেন রাখছেন ভাই? আলুর দাম তো কমে যাচ্ছে দিন দিন।
ও ভাই কোয়েন না, এখন রাখিছি আশের দ্বারা, আসার দ্বারা এখন কি করবো কোন,
দাম দিন দিন তো কমে যাচ্ছে ভাই, তাই না?
কমে যাচ্ছে হয় আর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
নাম জানো কি ভাই আপনার?
আমার নাম হচ্ছে শুয়ে, বাড়ি আমই।
সুয়েল। বাড়ি কোথায় ভাই? আমইল।
হ্যাঁ,
কি আলু নিয়ে আসছেন ভাই?
ভুটান।
ভুটান। কত মন নিয়ে আসছেন?
এই বিশ তিরিশ মন।
বিশ ত্রিশ মন। আজকে বাজার কেমন ভাই?
আজকে সকালে বললো সাড়ে তিনশো, এখন আসে মনে করেন যে তিনশো দশ বিশ।
সাড়ে তিনশো। তো তিনশো দশ বিশ।
হ্যাঁ,
বাড়িতে আলু কি আরো রাখছেন ভাই?
বাড়িতে আরও আছে মন কয়েক মনে করেন বিশ তিরিশ মন এরকম আরও হবে।
বিশ তিরিশ মন হবে।
আর আছে
আলু ভালো আছে কি না পচা ধরছে?
আলু একটু মনে করেন যে দুটো আটা পচতেছে।
ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
খুব ভালো নাই ভাই।
কি আলু নিয়ে আসছেন ভাই হাটে?
ডায়মন্ড
ডায়মন্ড। কত মন নিয়ে আসছেন?
তেরো মন।
তেরো মন।
হ্যাঁ
বাড়িতে আলু রাখছেন আবার কত মন?
ভাই তার নাই ভাই, ব্যাগ ব্যাগের বেশি করা আছে।
আজকে কি দাম দিলেন ভাই?
দুশো আশি টাকা ভাই, আশি।
দুইশো। প্রিয় দর্শক, আজ তিলকপুর হাটে আলুর বেহাল অবস্থা। সকালে ভুটান আলু সাড়ে তিনশো টাকায় কেনাকাটা হলেও এখন তিনশোতে তিনশো দশ টাকাতে কেনাকাটা হচ্ছে। সব আলুর দামই আজকে খুবই কম। জানাই দিলাম আজকে আলুর বাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।